আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমার এই ব্লগটা বা রান্নার এই রেসিপি ব্লগটা আপনারা যে যেখান থেকে দেখা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখা, তা সবাই অসংখ্য ধন্যবাদ। আপনারা কষ্ট কষ্ট করে লাস্ট পর্যন্ত দেখবা ইনশাল্লাহ। এনো আমি রেসিপি দিলাম না, এগুন লাস্টে দিয়ে রেসিপি ভাইবা একটা ইনশাল্লাহ। এনো লতা অলরেডি আমি হামেশা জেলাহান পাই, অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ফাইলে পাই ট্রাই করলে দেখতে পারবা। আমার এই চ্যানেলের মাঝে ভিডিও দেওয়া আছে। লতা অলরেডি আমি রেডি হয়ে লিছি, দইয়া হইয়া ক্লিন করিয়া আমি দুই ব্লক লতা নিছি। এন ইসা অলরেডি ক্লিন করে দিলাইছি, কাঁচামরিচ দিলাইছি আর শুটকির পানিও দিলাইছি। শুটকির জাল দিয়া অলরেডি আমি পানি দিলাই সবসময়। আর রসুন দিলাইছি, পেঁয়াজ দিলাইছি, লবণ দিলাইছি, হলুদ গুঁড়া দিলাইছি, মরিচ দিলাইছি, দিয়ে সব ইনগ্রিডিয়েন্ট একসাথে মিক্স করিয়া আমি সব সময় ওরকম করে বুয়াই, ওই রকম করে বুয়াই দিমু। লাস্টে দিয়ে সামান্য বাখর পাতা আড করিয়া, সামান্য বাখর পাতা আড করিয়া বাদে লামাই দিমু। আর কিচ্ছু দেওয়া লাগতো না, একবার সব কিছু আমি দিলাইছি। দিয়া আমি এখন আস্তে আস্তে কুকারটার মাঝে জালও বয়াই দিমু। আর এনো এক সাইডে দিয়ে আমি বয়াই দিছি একটা পাতির মাঝে আমি তেল দিলাইছি। তেলটা গরম হওয়া আমি অলরেডি রসুন দিলাইছি। আর রসুনটা দিয়ে রসুনটা একটু নাড়াচাড়া হয়ে লাল হয়ে গেলে তো আস্তে আস্তে আমি পেঁয়াজ আড করে লাইমু। এনো আমি রানি মাছ বয়াইরাম। অলরেডি রানি মাছের একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো লাল রসুনটা লাল হওয়া বাদে আমি পেঁয়াজ দিলাইছি। পেঁয়াজ দিয়া আমি পালাটিকে মশলাটা পেঁয়াজটারে ভালোভাবে কষাইয়া নিমু। বাদে আস্তে আস্তে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিলাইমু, গুঁড়া মশলা হল। আইনো লবণ দিয়া দিলাইলাম আমার আন্দাজ মতো। আমি দুই ব্লক রানি মাছ রান্নাম। রানি মাছ আমরা গরো একটু প্রিয় মানুষ সবর, তো রানি মাছ রান্না করলাম আর কি আজকে আবার। আর হলুদ গুঁড়া দিয়ে নিলাম, মরিচ গুঁড়াও দিয়ে দিলাইলাম আমার পরিমাণ মতো। দুই ব্লক মাছের মাঝে যতটুকু লাগে ততটুকু দিছি। আর এনে দিয়ে দিলাম জিরা মশলা, জিরা গুঁড়া 1 চা চামচ, 1.5 চা চামচের মতন আমি ধনিয়া গুঁড়া দিলাম। আর ওই দেখোকা মশলাটা অলরেডি কষিয়া মশলাটা মিক্স করিয়া মজাইয়া নিছি গিয়ে অলরেডি। আর এক সাইডে দেখোকা লতা আমার ওই যার। আর এখন আমি মাছ আড করলে মাছটা আমি দইয়া ক্লিন করিয়া খাটিয়া সব কিছু করে রেডি করিয়া বাদে আমি তরকারি চালন বারান্দা আমি বুয়াই আমি সপ্তাহ আগে রেডি করিলাই। তো আমি সপ্তাহ আগে রেডি করে লাইছি। মাছটা খাটিয়া উঠিয়া ক্লিন করিয়া 10 থেকে 20 মিনিটের মতো আমি লবণ দিয়ে ভিজাই রাখছিলাম, বাদে ক্লিন করিয়া দইয়া হইয়া রাখিয়া রেডি করে লাইছি। আর দেখো কাছ দিয়ে দেখাই আপনার লতা মাল অলরেডি হয়ে গেছে, দেখবা কতটুকু ড্রাই হয় লতা। আর লতা সবসময় আমি এরকম রান্ধি, আর লতা একটু উকনা উকনা ভালো লাগে। আর এদিকে আমার রানি মাছগুলো ওই যার পানি বার হয়ে গেছে রানি মাছের। এখন আমি আস্তে আস্তে একটু শিরা আড হইলি, মানে পানি আড হইলিমু, পানি উফরে জাল হয়ে যাচ্ছে থাকবো, উফরে আমার তা অবশিষ্ট শিরা থাকবো। তো একটু বুনা বুনা লাহান রাখিলাইমু। আর এদিকে একটা ডেক দেখবা, এই ডেকের মাঝে আমি লাস্টের দিকে থাকবো আমি এটা রেসিপি অলরেডি আমি কইয়া দিমু, আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবা।
তো ওইরকম করে আমি 3-4টা তরকারি রান্ধি আমরা, রানলে ওই আমরা একদিন যায় বা বাদর দিনও রান্ধা লাগে, ডেইলি একটা বা দুইটা আমরা রান্ধা লাগে ফ্রেশ। তার দেখা তো এতটুকু বেশিও না আনতাম তো রান্ধা। লতা তো অলরেডি আপনারা খাইতে পারবা, টানলে আরও মজা লাগে লতা। আর ওই দেখো লতা জারোর। আর এদিকে আমি শিরা দিলাইছি, মাছের শিরা জাল যতটুকু থাকবো শিষ্ট ওটুকু আমার থাকবো। এখন আমার রানি মাছ বোনা বোনা মানে রান্দা হয়ে গেছে। আমি আস্তে আস্তে এখন কাঁচামরিচ আড করমু, বাদে বাখর পাতাও আড করমু, আড করিয়া রাখি দিমু। মানে আমার মাছটা হয়ে গেছে অলরেডি। এখন আমি কাঁচামরিচ বাখর পাতা আড করে লাইছি। আর আপনারাও আমরা আমার তো ট্রাই করবা ইনশাল্লাহ, সকলে তো সকলের মতন পারেন, একবার না হয় আমার মতন ট্রাই করবা। আর লতাটা খুবই লোভনীয়, খুবই মজা হয় এরকম করে লতা রানলে। আপনারা যারা লতা খাইতা না আগে, এখন যদি ওরকম করে রান্ধেন লতা, আপনারাও খাইবা, বারবার খাইতে ইচ্ছা করব। আর রানি মাছটা দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে, বুনা বুনা, আর কত বড় বড় রানি মাছ, ছোটো বড় মিক্স আছে। আর রানি মাছগুলা খুবই বালা, খুবই সুন্দর। আর আমরা ওইরকম করে রান্ধে খাই। তো আমার রানি মাছ আপনারা দেখাইলাম কীরকম রাঁধছি, চামচ একটু নাড়াচাড়া করিয়া। আর আমার মাছগুলো হয়ে গেছে, আমার লতা চালানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলা সাইডে দিয়ে রাখি দিব, রাখিয়া বাদর যে রেসিপিটা আপনার কাছে শেয়ার করবার লাগি বয়াই দিব, তো আপনার লগে থাকলে বুঝতে পারবা। এখন একটা ফাতিল বয়াই লিছি, ফাতিলের মাঝে আমি তেল দিলাম আমার আন্দাজ মতো। আমি আজকে টমেটোর টক রানবো বা টমেটোর ঠেঙ্গা রানবো। তো টমেটো টেঙ্গা আমি খুব বেশি ভালো পাই, তো মনে করলাম একটু টমেটো টেঙ্গাও রান্ধি, গরমের দিনের টেঙ্গা খাইতে খুবই ভালো লাগে। আর এর পরিমাণ তো একটু তেল দিয়া দিলাম, তেলের মাঝে আমি রসুন দিয়ে, তেল গরমের মাঝে আমি রসুন দিয়া দিলাম, রসুন পেস্ট করার থাকে আমার অলরেডি, তো রসুন পেস্ট দিয়া দিলাম। রসুনটা একটু লাল চাল লাল করিয়া, লাল চাল করিয়া কি কইন, লাল করিয়া আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়া ভালোভাবে মিক্স করিয়া নিমু, একটু লবণও দিয়া দিলাইলাম আস্তে আস্তে। তো লবণটা দিয়া ভালোভাবে সবটা মিক্স করে লাইম। এখন আমি একটু লবণ দিয়া দিলাম ইনশাল্লাহ। তো টমেটো টেঙ্গা আপনারা যতটুকু রানবা ততটুকু পরিমাণে আপনারা পেঁয়াজ রসুন দিবা। আর টেঙ্গার মধ্যে একটু রসুন বেশি লাগে পেঁয়াজ থাকি, তো রসুন আর পেঁয়াজ দিয়া ভালোভাবে আমি মশলাটা মজাইয়া নিছি। আর মজাইয়া নেওয়া বাদে এখন আমি একটু হলুদ গুঁড়া হাফ হাফ চামচের মতন দিলাইছি, সামান্য একটু মরিচ গুঁড়া দিছি, কারণ টেঙ্গাত মরিচের গুঁড়া অতটুকু দিন না, তো আমি সামান্য একটু দিছি। কেউ কেউ আছে দিন না, শুধু হলুদ দিয়ে রান্ধেন, বাট আমি মরিচের গুঁড়া সামান্য দিছি একটু। যে ভালোভাবে মশলাটারে আমি মিক্স করিয়া নিলাম।
আর মশলাটা আপনারা নাড়াচাড়ার মাঝে বা মশলাটা ফ্রাইয়ের মাঝেও মজা, যতটুকু আপনারা মশলাটা কষাইবা ততটুকু আপনার তরকারিটা মজা হইব। দেখো আমার টেঙ্গা মশলা অলরেডি আমি মজাইলাম। এখন আমি সামান্য একটু পানি অ্যাড করবো, যেহেতু মশলাটারে ভালোভাবে মজাইবার লাগে। আর এই ডেকটা আমি প্রথমেও রান্নাম বা আনাবার থেকে কন্টিনিউ রান্নাম, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই কমফোর্টেবল লাগে। আপনারা চাইলে ওরকম ডেক আজটা থেকে নিয়ে রাঁধতে পারবা। আর আমি তো পয়লা বুঝছিলাম ডেকটা মনে মনে আরাম পাইতাম না রাঁধতে বা কোনো অসুবিধা হইতো না, বাট ঠিক আছে এখন আমি ভালো পাইলাম, আমার কাছে খুবই ভালো লাগে। আর তরকারি বা যে কোনটা রান্ধতে আপনারা মুড়ো ধরে না, একদম আপনার ননস্টিক ডেগর লাখান লাগে, আর দইতেও কোনো ঝামেলা নাই। এখন মশলা মশলা মজিয়ে আসছে, আমি টমেটো কাটিয়ে রাখছিলাম চার টুকরা করিয়া টমেটোগুলো দিয়া দিলাম। আর এই টমেটোটা খুবই ঠেঙ্গা একটু টমেটো, আর সালাদ করে খাইছি দেখি আমার কাছে খুব ভালো লাগছে, কই একটু টেঙ্গা রান্ধি, ওর মধ্যে টেঙ্গা খাইতে খুবই মজা। এখন টমেটো একটু সিদ্ধ হইবার লাগে একটু পানি দিলে এরম পানি দিয়া টমেটোটা ভালোভাবে সিদ্ধ করিয়া নিব। এখন আমি নাড়াচাড়া করিয়া আনতে সিদ্ধ পর্যন্ত গুড়িয়ে রাখি দিব। এখন টমেটোটা আমার ভালোভাবে সিদ্ধ হইয়া আইছে, ভালোভাবে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করিয়া আস্তে আস্তে মাছও দইয়া রাখিছি। আজকে আমি রৌ মাছ দিয়ে টমেটোর টেঙ্গা রান্নাম, তো মাছটারে দইয়া ক্লিন করে অলরেডি রাখিছি। এখন আমি আস্তে আস্তে অ্যাড করে দিলাম, যেহেতু আমার টমেটো মজি আইছে এখন মাছ দিলে এলাম। মাছটারে ভালোভাবে নাড়াচাড়া করিয়া আর গুড়িয়ে রাখি দিব মাছের পানি বাড়াইবার আগ পর্যন্ত। এখন মাছের পানি বাড়াইয়া আইছে, আস্তে আস্তে আমি যে জোলটা অ্যাড করে লইমু। আর টেঙ্গা একটু পাতলাও না একটু ঘন না, এরকম খাইতে আমি বালা পাই। আর টেঙ্গা তো টেঙ্গা নয় তো আর হইতো নাই। আর আপনার সাইডে যদি দেখুন টেঙ্গা মানে লন্ডন টমেটোর মাঝে খুব কম টেঙ্গা বার হয়, আর চেরি টমেটো হইলে একটু টেঙ্গাও হয়। আর এই টমেটোটা ঠেঙ্গা আছে, আর আমি সালাদ করে খাইয়ে দেখছি আমার কাছে ভালো লাগছে। তারপরেও আমি একটু লেবুর জুস চাইলেও আপনারা অ্যাড করতে পারবা। আমি একটু লেবুর জুস অ্যাড করছি কারণ টেঙ্গা একটু বেশি আমি ভালো পাই। টেঙ্গার মাঝে যদি টেঙ্গা না হয় তাহলে টেঙ্গা খাইতে তো ভালো লাগে না। আর এদিকে একটা ফ্রাই প্যান বয়াইলাম, ফ্রাই প্যানের মাঝে সামান্য একটু তেল দিয়ে দিলাম। যেহেতু টেঙ্গা আনছি আর টেঙ্গার মাঝে দাগনি দেওয়া হইতো নাই, তাহলে তো কতও নাই, রসুন দিয়ে একটু দাগনি দিলে একটু ফ্লেভার হয় আর খুব ভালো লাগে। আপনারা যদি কেউ না দিয়া থাকেন আর এরকম না খাইয়ে থাকেন আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ দেখবো আপনারা কাছে কতটুকু মজা লাগে।
আর এনে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলে ইসলাম এমনি একটু ফ্লেভারও লাগে। আর রসুনটা দাগনি দিলাইছি, অলরেডি রেডি করে লিছি বাগার দিয়া। এখন আমি অ্যাড করলাম, যেহেতু আমার টমেটো টেঙ্গা হয়ে গেছে এগুলি আমি দাগনি দিয়া দিলাইছি, গুড়িয়া রাখিছি যাতে স্মেলটা ভিতরে থাকে, বারোইয়া না যায়। আর ওইরকম করে আপনারাও ট্রাই করবেন ইনশাল্লাহ, দেখবেন আপনার কাছে খুব ভালো লাগবো। আর এখন বাকি অবশিষ্ট যে বাখর পাতা ছিল বাখর পাতা অ্যাড করে লাইছি, যেহেতু আমার টেঙ্গা হয়ে গেছে তো আমি অ্যাড করে লাইছি। দেখো আমার টেঙ্গার তরকারি কত সুন্দর কত লোভনীয় হয়েছে, সেটা আপনার লগে শেয়ার করিলাই। এখন সব কিছু লামাইয়া নিছি কি আপনার লগে আস্তে আস্তে শেয়ার করলাম। দেখো রানি মাছটা কত মজা হয়েছে। রানি মাছের বাদে আমি একটা টমেটো দিছি খাট্টা চার টুকরা করিয়া। আর এনে তো বড় ইচ্ছা দিয়া লতা রাঁধছি। আর দেখো কত টানার লতা হয়েছে। আজকের আমার এই ব্লগটা বা রেসিপিগুলো আপনার কাছে কিলা লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাই যাইতা। আর আমার এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করবা। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।